1667 সালে আজকের দিনে ঔরঙ্গজেবের সাম্রাজ্যে সংযোজিত হল গোলকুন্ডা। 1860 সালে আজকের দিনে ব্রিটেনে প্রথম ট্রাম চালু হয়। 1882 সালে আজকের দিনে প্রথম থমাস এডিসনের উদ্ভাবিত হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট চালু হয়। 1922 সালে আজকের দিনে বেনিতো মুসোলিনি ইতালিতে প্রথম ফ্যাসিবাদী সরকার গঠন করে। 1929 সালে আজকের দিনে বিবিসি প্রথম পরীক্ষামূলক টিভি সম্প্রচার শুরু করে। 1938 সালে আজকের দিনে জার্মানিতে ঐতিহাসিক মিউনিখ সম্মেলন অনুষ্ঠিত হয়। 1939 সালে আজকের দিনে পোল্যান্ডের বিভক্তি স্বীকার করে জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন একটি চুক্তিতে উপনীত হয়। 1939 সালে আজকের দিনে ব্রিটেনে পরিচয়পত্র প্রথা চালু হয়। 1939 সালে আজকের দিনে পোল্যান্ডের বিভাজন নিয়ে জার্মানি ও রাশিয়া সহমত পোষণ করে। 1947 সালে আজকের দিনে পাকিস্তান ও ইয়েমেন জাতিসংঘে যোগদান করে। 1966 সালে আজকের দিনে বোতসোয়ানা ব্রিটিশ উপনিবেশের কবল থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করে এবং এই দিনটিকে তারা জাতীয় দিবস হিসাবে উদযাপন করে। 1973 সালে আজকের দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দেয় গিনি বিসাউ। 1992 সালে আজকের দিনে বাংলাদেশে কার্ড ফোন ব্যবস্থা চালু হয়। 1993 সালে আজকের দিনে ভারতের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রে প্রচণ্ড ভূমিকম্পে 20,000-এরও বেশি লোকের প্রাণহানি ঘটে।